আজকে আমি এই ভিডিওতে তোমাদের দেখাবো ক্লাস সিক্সের বাংলা চিঠি কবিতার সমস্ত প্রশ্ন উত্তর। তোমরা তোমাদের বাংলা বইটি খুলে এই অধ্যায়টি বের করে নাও এবং সাথে একটা খাতা নিয়ে নাও। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ একের পর এক প্রশ্ন উত্তর আসতেছে, তোমরা ভালো করে দেখে নাও এবং সেই প্রশ্ন উত্তরগুলো তোমরা তোমাদের খাতায় তুলে নাও, অথবা প্রশ্ন উত্তরগুলো তোমরা মোবাইলে স্ক্রিনশট করে রাখতে পারো, পরে খাতায় তুলে নেবে। প্রশ্ন উত্তরগুলো খাতায় তোলার সময় তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি সমাধান করে দেবো। পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ বোর্ডের class five, six, seven, eight, nine এবং ক্লাস টেনের সকল বিষয়ের প্রশ্ন উত্তর তোমরা সাজেশন সহ এই চ্যানেলে পেয়ে যাবে। তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দাও। যে কোনো সাবজেক্টের উপর সাজেশন পাওয়ার জন্য তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে, কমেন্ট করলেই আমি সাজেশন দিয়ে দেবো। তাহলে তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো এবং সমস্ত প্রশ্ন উত্তরগুলো খাতায় তুলে নাও। কথা হবে আবার পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।